নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল এখন সাড়ে ছটা পৌনে সাতটার মতন বাজে। আমরা অন্য অন্য দিনের থেকে তুলনামূলক আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, তাই আর ঘুমিয়ে না থেকে আমরা বেরিয়ে পড়েছি এখন বিচের উদ্দেশ্যে। এই যে আমরা এখন ওই পারে যাচ্ছি। এখন মিষ্টির বাবা, আমার বাবা আর আমি তিনজনে মিলে আমরা যাচ্ছি একটু সমুদ্রটাকে দু চোখ ভরে দেখতে। আর তো একটা দিন হাতে সময়, তারপরে আমরা কর্মব্যস্ত জীবনে ফিরে যাব। তার জন্য এখানে মোটামুটি সূর্য উঠে গেছে। প্রত্যেকবারই ভাবি এখানে এসে সূর্যোদয় দেখব সমুদ্রের পাড়ে বসে, কিন্তু সেই ভাবনাটা ভাবনাই থেকে যায়, বাস্তব আর কোনোদিনই হয়ে ওঠেনি। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি। সকাল এখন সাড়ে ছটা বাজলে হবেটা কি, এখানে চারিদিকে লোকজন সবাই বেরিয়ে পড়েছে তারা এই দিগন্ত বিস্তৃত জলরাশিটিকে উপভোগ করার জন্য। তো এখানে কেউ স্নান করছেন, কেউ ফটো তুলছেন, কেউ হেঁটে হাঁটছেন। আমরাও সেরকমভাবেই চললাম। তো চলুন আজকের সকালটা এইভাবেই শুরু করা যাক। হোটেলে ফিরে দেখি দুষ্টু, মিষ্টি, দিম্মা সবাই রেডি হয়ে গেছে এখন স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখুন দুষ্টুর অবস্থা দেখুন, দুষ্টু তো একেবারে সুইমিং ড্রেস পরেই নিয়েছে। এখন সে সমুদ্রে যাওয়ার জন্য খুব উতলা হয়ে রয়েছে। তো চলুন এখন দিম্মার ঘরে গিয়ে দেখি দিম্মা কতটা রেডি হলো। তো চলুন, এই এখন দিম্মাদের ঘর। দিম্মারা উঠে গেছে অনেকক্ষণ আগে, দিম্মাদের ব্রেকফাস্ট সমস্তটাই ডান। এখন দিম্মাদের ব্যালকনির থেকে রোদটা বেশ সুন্দর লাগছে। ভেবেছিলাম একটু বসে সময় কাটাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, এখানে দিম্মা দাদা সবাইকে নিয়ে এখন আমরা আবার বেরোচ্ছি সমুদ্রে স্নান করতে। আর আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আজকে আমাদের জগন্নাথ দেবের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে জগন্নাথ দেবকে দেখতে যাওয়ার আছে, মন্দিরে পুজো দেওয়ার আছে। তার জন্য আমরা সকলেই তাড়াতাড়ি রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে তৈরি হয়ে নেব। তো চলুন, দুষ্টু এখন একা একা হেঁটে নামবে। দুষ্টুর এটাই হচ্ছে আজকের প্রথম বায়না, যে দুষ্টু একা একা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে নামবে। তো চলুন, দুষ্টুর বায়নাকে মাথায় রেখে আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়ছি সমুদ্রের উদ্দেশ্যে।
স্নান কমপ্লিট করে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি আমাদের আবার পাঁচফোড়ন রেস্টুরেন্টটায়। কিন্তু আজকে আমরা টোটালি ভেজ খাবো, যেহেতু আমরা পুজো দেব তার জন্য আমরা ভেজ থালি অর্ডার করেছি। তো চলুন দেখা যাক আজকের মেনুতে কি কি আছে। আজকের মেনুতে আছে সম্পূর্ণ ভেজ শুক্তো, পাঁপড়, বেগুনি, আলুর দম, লুচি, ভাজা, দু রকমের সবজি, অনেকটাই অনেক কিছুই রয়েছে। তো চলুন আজকে তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়ব জগন্নাথ দেবের পুজোর উদ্দেশ্যে। এখন সময় করে বলছে দুপুর সাড়ে তিনটে পৌনে চারটের মতন বাজে। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি হোটেল থেকে এখন জগন্নাথ দেবকে দর্শন করতে। তো আজকে আমাকে আর মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই সুন্দর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমাদের সবার প্রিয় জগন্নাথ দেবের দর্শন করতে। এই যে দুষ্টু নাচতে নাচতে যাচ্ছে, দুষ্টুর এখন বায়না, সে একা একা হেঁটে হেঁটে যাবে, কারোর হাত ধরেই সে কমফোর্টেবল নয়। তো যাই হোক, যথারীতি আমাদের হোটেলের সামনেই অটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আমরা অটো ধরবো। আজকে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমাদের লোক আছে পুরীর মন্দিরে, তো সে তারাই আর কি পুজোর জোগাড় যাত্রী সমস্তটাই করে। তো ফোন করেছিল আমাদের যাওয়ার জন্য একটু আগে, কিন্তু যেহেতু মন্দির আজকে কোনো কারণে রাত্রি নটার থেকে না সন্ধ্যে ছটার থেকে রাত্রি এগারোটা অবধি বন্ধ থাকবে, তার জন্য সবাই ভিড় পড়েছে আজকে এই সময় জগন্নাথ দেবের মন্দিরে। ওই দেখুন সবার প্রিয় মহাপ্রভু জগতের নাথ জগন্নাথ দেব। তো চলুন আমরা এখন দক্ষিণ দুয়ারের সামনে চলে এসেছি। অটো থেকে নেমে পড়েছি, দুষ্টুও ঘুমিয়ে পড়েছে, দুষ্টুকে কোলে নিয়ে দুষ্টু মিষ্টি একরকমের জামা পরেছে, সাথে করে আমরাও এখন জগন্নাথ দেবের উদ্দেশ্যে যাচ্ছি। কিন্তু মোবাইলে ফটো কতদূর তুলতে পারবো জানি না, কারণ মন্দিরের ভেতরে ফোন ফটো কোনো কিছু অ্যালাউ নেই। মন্দিরের বাইরে যেখানে বোর্ড আছে সেখানেই রেখে যেতে হবে। তো দুষ্টুর বাবা সাথে আমি একটু দাঁড়িয়ে মন্দিরের বাইরে ছবি তুলে নিচ্ছি। আর এখানে মন্দিরের পরিবেশটা দেখুন কি সুন্দর যে লাগছে। প্রত্যেক বছর আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে আসি, আমাদের যে আমার বিশেষ করে কি যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না, এর অনুভূতিটাই আলাদা। তো যথারীতি আমরা এখন চলে যাচ্ছি যেখানে জুতো, মোবাইল সমস্তটাই রাখা হয় সেখানকার উদ্দেশ্যে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই। জগন্নাথ দেবের ভোগের প্রসাদ যাচ্ছে, এটাই দর্শন করুন আপাতত, কারণ জগন্নাথ দেবকে ভেতর থেকে আমি দেখাতে পারলাম না, কেউই দেখাতে পারে না। তো মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এসছিলেন পুরী ক্ষেত্রে, আর সেই শিলাটাও দর্শন করব আর সাথে করে জগন্নাথ দেবকেও দর্শন করব। তো আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট। এখন সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটার মতন বাজে। বাবা গলার মধ্যে একটা ধ্বজা নিয়ে, সেই যে মন্দিরের ওপরের ধ্বজাগুলো, সেখান থেকে একটা ধ্বজা নিয়ে পড়েছে বাড়িতে এটা রাখার উদ্দেশ্যে। আর এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, মোবাইল জুতো সমস্তটাই পরে আমরা এখন যাচ্ছি দক্ষিণ দুয়ার থেকে আমরা একদম পূর্ব দুয়ারের উদ্দেশ্যে। এখান থেকেই মূলত রথ ছাড়ে। জায়গাটা দেখে আপনারা বুঝতে পারছেন কত বড় জায়গা আর কত সুন্দরভাবে সাজানো গোছানো। তো এখানেই রথ দাঁড়িয়ে থাকেন, তিনজনের রথ, বলভদ্র, জগন্নাথ দেব আর সুভদ্রার। আর এখানে রান্নাঘর, রান্নাঘরে আমরা টিকিট কেটে এবছর গেছিলাম দেখতে, কিন্তু যেহেতু মন্দির তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তার জন্য সেরকমভাবে কিছুই দেখতে পারিনি। তো যথারীতি জগন্নাথ দেবকে আমাদের ভালোভাবে দর্শন করা হয়ে গেছে। এখন যেহেতু মানুষজন ঢুকতে পারছে না, সবাই ওই পূর্ব দুয়ারে ভিড় করেছে। পূর্ব দুয়ারের সামনে যে জগন্নাথ দেবের মূর্তি আছে, যেখানে ভগবান জগন্নাথ দেব দেখা দিয়েছিলেন, সেই দুয়ারের সামনেই আমরা যাচ্ছি। সবাই ওখান থেকেই আর কি মোটামুটি দর্শন করছে। মন্দির এখন বন্ধ হয়ে গেছে, রাত্রি সাড়ে দশটা এগারোটার আগে মন্দির খুলছে না। তো যথারীতি আমরা এখন বেরিয়ে পড়েছি। আর আপনারা পুরী এসে কে কেরমভাবে জগন্নাথ দেবের দর্শন করেছেন আর আপনাদের অনুভূতি সমস্তটাই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর এখান থেকে আমরা চলে যাব এখন আমাদের স্বর্গদ্বারের উদ্দেশ্যে, এ মানে মার্কেটের উদ্দেশ্যে। সেখানে আমাদের একটা বিশেষ কাজ আছে, যার জন্য পুরীতে এসছি, তো তার জন্যই, সেই কাজটা করার জন্যই সেখানে চলে যাব। আর এই হচ্ছে জগন্নাথ দেব। আজকে এত লাইট, এত ক্যামেরা, কেন জানি না, এত হাই সিকিউরিটি, তার জন্য আমি ঠিক মতন আপনাদের জগন্নাথ দেবের দর্শন করাতে পারিনি। এখানে অসংখ্য ভক্ত রয়েছে যারা জগন্নাথ দেবকে এক ঝলক দেখবে বলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো চলুন, আমাদের জগন্নাথ দেবের দেখা শেষ হয়ে গেছে, মানে দর্শন দেখ করা শেষ হয়ে গেছে। এখন আমরা যাব হোটেলের উদ্দেশ্যে। তো সবাই মিলে এখানে রয়েছি আর সবাই মিলে ফটো, সেলফি, ভিডিও সমস্তটাই তুলে নিয়েছি। আর দুষ্টু মিষ্টি সকলকে নিয়ে এসে একটা আলাদাই অনুভূতি, খুবই ভালো লাগছে। আর এখানে বলছে জয় জগন্নাথ। জগন্নাথ দেব সবার মঙ্গল করুক, ভালো থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরাও আজকে ভালো করে জগন্নাথ দেবের দর্শন করতে পেরে আমাদের জীবনও খুবই ধন্য হয়ে গেছে। তো চলুন এখন আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। হোটেলে গিয়ে ড্রেস ছেড়ে সমস্তটাই করে আমরা তারপর বেরোবো। এইবার পুরী ভ্রমণের আমাদের যে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের খুবই ভালো লাগছে। পুরীতে যে বিশেষ কাজ নিয়ে এসেছি সেই কাজটা করার জন্যই আমরা রেডি হয়ে হোটেল থেকে বেরোবো স্বর্গদ্বার মার্কেটের উদ্দেশ্যে। তো চলুন। আপনারা সবাই ভাবছেন পুরীর মন্দির থেকে এখন আপনাদেরকে বাড়িতে আবার নিয়ে আসলাম কেন? যেই ভিডিওটা না দিলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, সেই জন্য আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে আমরা একটু বোঝানোর চেষ্টা করলাম। আমরা যে ঠাকুরের পোশাক, ঠাকুরের জামা কাপড় তৈরি করি, সেইগুলোই আমরা একটা দোকানের সঙ্গে কোলাবরেট করে সেগুলোকেই পৌঁছানোর জন্য আমরা এবার পুরী ভ্রমণ করেছি। এবং জগন্নাথ দেবকে তো দর্শন করা মূল উদ্দেশ্য, সেটা তো আছেই। এই জামা কাপড়গুলো আমরা অনলাইনে সেল করে থাকি এবং দোকানে দোকানে দিয়েও থাকি। তো সেগুলোর প্যাকিং পর্বই চলছে। রাত জেগে প্যাকিং করে অনেকটা, যেহেতু এবার আমরা আগে থেকে যাচ্ছি তার জন্য প্যাকিংটা করে সাথে করেই আমরা নিয়ে গেছি পুরীতে। অন্য অন্যবার ট্রান্সপোর্টে বা অন্য আদার্স মাধ্যমে আমরা সেগুলোকে পাঠিয়ে থাকি, কিন্তু যেহেতু এবার যাচ্ছি তাই সাথে করে নিয়ে যাচ্ছি। চলুন।
আমরা এখন চলে এসেছি পুরীর একটা দোকানে। আমরা অনেক পরিচিত, যবে থেকে আমরা পুরী আসছি তবে থেকে এই দোকানে আসি।
ভাইরে দেখা, ভাইরে দেখা, ভাই যা।
তো এই যে এই ঘাগরাগুলো আমরা নিজেরা বানাই, তো সেই জন্য এই ঘাগরা এই দোকানে আমরা পৌঁছাতে এসেছি। আপনারা যারা যারা পুরী বেড়াতে আসবেন তারা তারা অবশ্যই এই দোকানে ভিজিট করবেন। মহাপ্রভু পূজাশ্রী, এটা হচ্ছে একদম স্বর্গদ্বার মার্কেটের সামনেই। আপনাদের আমি লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলুন দেখা যাক কি কি পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের দেখাই।
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবে, তা ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবে। সব পাওয়া যাচ্ছে, সব।
খালি মেয়েগুলোকে নাম্বার দেবে, ছেলেগুলোকে না।
খুব একদম রেঞ্জ রেঞ্জ একদম খুব সস্তা, ভালো জিনিস, অরিজিনাল নিম কাঠ বলে দে। ভালো করে তোর বড় গুলো, বড়
পাথরের পাথরের আছে এখানে, পাথরের। হ্যালো করো, হাত নাড়াও, হাত নাড়াও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা যারা আগামীকাল পুরী আসছেন তারা অবশ্যই এই দোকানে ভিজিট এই দোকান আমাদের মানে খুবই প্রিয় পছন্দের, ঠাকুরের সমস্ত সামগ্রী আমরা এই দোকান থেকে কিনে থাকি।
বল, আমার দাদা, আমার দাদা, বল তুই বল। এই যে আমার ছেলের মতন প্রভু, আমার প্রভু আমার অনেক দিনের পরিচিত, বিগত কুড়ি থেকে তিরিশ বছরের কাছাকাছি প্রভুর সঙ্গে আমার পরিচিত। একটু একটু করে প্রত্যেক বছর এসে প্রভুর সঙ্গে আমার আলাপ হয়ে এই ছেলে, ছেলে যখন ছোট্ট তখন।
এদের আরেকটাও দোকান আছে পাশাপাশি, আপনাদের ডেসক্রিপশন বক্সে আমরা।
এখন সময় ঘড়ি বলছে সাড়ে দশটা পনেরো এগারোটার মতন বাজে। আমাদের খাবার দাবার সমস্তটাই কমপ্লিট, মানে ডিনার ডান। যথারীতি আমাদের কাজটা সেরে সম্পূর্ণ করে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আবার কালকে সকালবেলা উঠে নতুন একটা দিন। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। দুষ্টু মিষ্টিকে আপনাদের কেমন লাগে আর আমাদের ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।